নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আমার সাথে আমাদের রেভ স্পোর্টসে আরও দুই করেসপন্ডেন্ট সোমনাথ রয় এবং দেবাশিস দা রয়েছে। আর আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে লিওনেল মেসি ইভেন্ট, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত হবে ভারতীয় ফুটবলের জন্য। যেই সমস্ত ফ্যান্সরা যারা মেসিকে কোনোদিন স্টেডিয়ামে যে লাইভ দেখতে পায়নি, তাদের জন্য একটা স্বপ্ন পূরণের দিন হবে। But unfortunately turn into a tragic incident. মানে এই মুহূর্তে যদি বলা যায় যে যুবভারতী কিন্তু পুরো সমর্থকদের দখলে, এক কথায় কিন্তু পুরো লন্ডভন্ড যুবভারতী। তো আমরা সেই নিয়ে এই ভিডিওটা করছি, যা যা হয়েছে তাই তাই তুলে ধরবো আপনাদের জন্য। প্রথমে আমি আমাদের সিনিয়র রিপোর্টার দেবাশিস দার কাছে যাবো। দেবাশিস দা, তুমি নিজের চোখে দেখেছো পুরো প্রথম থেকে শেষ ঘটনাটা, একটু যদি তুলে ধরো আমাদের দর্শকদের জন্য।
অ্যাবসলিউটলি রাহুল, আমরা কিন্তু বেশ সুশৃঙ্খলভাবেই কিন্তু অনুষ্ঠানটা শুরু হতে দেখেছিলাম যে অনেক ধরের গান, তারপরে রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত এবং ট্যাঙ্গো, তারপরে কিন্তু ক্রীড়ামন্ত্রী এলেন, ক্রীড়ামন্ত্রী প্রবেশ করলেন, মেসি আসা অবধি ঠিক ছিল, কিন্তু তারপরে আমরা দেখলাম মানে অনেক মানুষজন কিন্তু মেসিকে ঘিরে রেখেছে এবং সাধারণ মানুষ যারা টিকিট কেটে ঢুকেছে, যারা অনেক টাকা পয়সা খরচ করে তারা যারা স্ট্যান্ডে আছে, তাদের তারা তারা কিন্তু মেসিকে দেখতেই পাচ্ছিলেন না এবং সেইখান থেকেই সমস্যার সূত্রপাত এবং তারা কিন্তু রেস্টলেস হয়ে যাচ্ছিলেন যে দেখো আজকে তুমি বা আমি যদি সাধারণ স্ট্যান্ডে দেখতাম এবং যে যা যে মানুষটাকে দেখতে এসেছি সেই মানুষটাকেই যদি না দেখার সুযোগ পেতাম।
এক্স্যাক্টলি, একদম, হুম
এবং এখানে আমি বলবো যে এত লোক ঢুকলো কি করে, আমার বক্তব্য যে ফ্যাক্ট যেটা, এই এত লোক ঢুকলো কেন বা কারা ঢোকালো, মানে আমরা কাউ দেখো আমরা এখান থেকে আমরা কারোকে চিনি না বা জানি না, কিন্তু এত মানুষজন ঢুকলো, তারা কেউ কেউ আবার মেসির কাছে গিয়ে সই চাইছে, মানে জার্সি এগিয়ে দিচ্ছে, মানে টোটাল কেওটিক।
হুম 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 একদম একদমই তাই, একদম একদম একদম। আমিও একটা পয়েন্ট আউট করতে চাই, কারা কারা ঢুকলো দেবাশিস দা জিজ্ঞেস করছিল। আমরা অবশ্যই দেখছিলাম আমাদের স্পোর্ট মিনিস্টার অরূপ বিশ্বাস ছিলেন এবং আরও অনেক পলিটিক্যাল পলিটিশিয়ান অনেকে ছিলেন। তাছাড়াও অনেক তাদের যারা সিকিউরিটি যারা, তারাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। বাট তার সাথে সাথে আরও একটা কারণে যেটা ক্যাওস হলো, সেটা হচ্ছে অনেক নিউজ চ্যানেলের কিন্তু ভিডিওগ্রাফাররাও কিন্তু সেখানে ছিল, তারাও কিন্তু কভার করেছিল মেসিকে। আমার মনে হয় আমরা যদি বড় ইভেন্ট দেখি, তারা কিন্তু এরকম মাঠের মাঝখানে যে অ্যাকচুয়ালি যে মেন যে যিনি মেসি, তাকে এরকম ঘিরে না থেকে তারা যদি মাঠের বাইরে থেকে কভার করতেন, বিষয়টা আমার অনেক বেটার হতো। আমার মনে হয় যারা নিউজ চ্যানেল থেকে যারা এসেছিলো, স্পেশালি অনেক রেপিউটেড নিউজ চ্যানেল, তাদেরকে অ্যাক্সেস দেওয়া হয়েছিল মাঠের মধ্যে, তাদেরকে দেখা যাচ্ছিল ক্যামেরা নিয়ে কিন্তু পুরো মেসিকে ঘিরে রেখেছিল পুরো পুরো সময়টা। যেমন সেটা না করে ঠিক মিডিয়া ট্রিবিউন থেকে যেমন ক্যামেরা রয়েছে, ঠিক সেখান থেকে তাদেরকে অ্যাক্সেস দেওয়া হতো, অনেকটা বেটার হতো। আমরা দেখছিলাম মেসি হয়তো হাতে গুনে কত কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন ছিল মাঠে, চারিদিকটা তিনি ঘুরে দেখেছেন, স্টেডিয়ামের প্রত্যেকটা পার্টের দিকেই তিনি ওয়েভ করেছেন তার ফ্যান্সদের দিকে, বাট কেউই ক্লিয়ার ভিউ পায়নি মেসি।
Maximum maximum
মেসির। সোমনাথের কাছে যাবো। Somnath, your point of view on this incident?
একদমই রাহুল দা এবং দেবাশিস দা যেটা বললো, আপনাদেরকে একটু যদি সহজ ভাষায় বোঝাই তাহলে এত যে পিছনে পুরো ক্রাউড দেখতে পাচ্ছেন, আজকে অনেক দিন পর কিন্তু যুবভারতী পুরো জ্যাম প্যাকড আমরা দেখতে পেয়েছিলাম। গতকালের প্রতিবেদনে আমরা অবশ্যই বলেছিলাম যে হয়তো পুরো ক্রাউড ভরবে না, কারণ টিকিট এখনো পাওয়া যাচ্ছে, কিন্তু আজকে যে এই যে চেহারা যুবভারতীর, একদম জ্যাম প্যাক যুবভারতী, ইজিলি সত্তর হাজারের কাছাকাছি কিন্তু লোক আজকে ছিলেন।
একদম
এবং যদি পুরো ইনসিডেন্টের কথা বলি, যখন মেসি অবশ্যই তার আগে কিছু কালচারাল ইভেন্ট হয়েছে, গান করা হয়েছে, যেমন দেবাশিস দা বললো গান হয়েছে, রবীন্দ্রসঙ্গীত হয়েছে, ট্যাঙ্গো হয়েছে, কিন্তু তারপরে যখনই মেসি মাঠে প্রবেশ করে যুবভারতী কিন্তু পুরো মানে উত্তাল হয়ে ওঠে এবং মেসির দেখা পাওয়ার জন্য কিন্তু সবাই পাগল হয়ে ওঠে এবং সেটাই স্বাভাবিক। মেসি যখন মাঝ মাঠে এসছে তখন দর্শকরা তাকে দেখছিল, তখনই কিন্তু মোটামুটি প্রায় আপনারা ধরতে পারেন যে একশোর কাছাকাছি লোকজন কিন্তু তাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। সেখানে অবশ্যই যেমন রাহুল দা বললো, অনেক রিপোর্টার ছিলেন, ভিডিওগ্রাফার ছিলেন, ফটোগ্রাফার ছিলেন, পলিটিশিয়ান ছিলেন, ভিভিআইপি ছিলেন এবং সকলেই। এবং মেসি কত বড় একটা ফিগার আমরা এটাই দেখেই বুঝতে পারছি যে সবাই বড় অফিসার থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু সেলফি তুলছে, না সিচুয়েশনটাকে কন্ট্রোল না করে কিন্তু সেলফি তোলার জন্য তারা এগিয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু সমর্থকদের ক্ষোভ।
একদম
জাস্ট এই স্টেডিয়ামে তিনটে বড় স্ক্রিন আছে, বাঁ দিকে, ডান দিকে এবং আমার পিছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই জাস্ট মেসির একটা গ্লিমস দেখা যাচ্ছিল এবং সেটাকে দেখেই কিন্তু সমর্থকরা উত্তেজিত হচ্ছিল।
এক্স্যাক্টলি
বাট সমর্থকরা ভেবেছিল যে আরও কিছুক্ষণ মেসি থাকবে, এই কেওস বা এই যে একটা হাইপ সেটা কেটে যাবে এবং মেসিকে প্রপারলি টাইম দিয়ে কিন্তু সবাই দেখতে পাবে, কিন্তু সেটা হয়নি। এই কেওসের জন্য কিন্তু মেসিও তাড়াতাড়ি বেরিয়ে গেল এবং তাকে বের করে দেওয়া হলো। তারপরে কিন্তু একদম বলতে পারেন যে ফেটে পড়ে যুবভারতী।
আমার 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 সোমনাথের রেস ধরে আমি বলছি যে this situation could have been avoided যদি মেসিকে আরো কিছুক্ষণ রাখা যেত,
বলো একদম
একদম একদম এক্স্যাক্টলি
মানে মানে একটু ক্রাউডদের সরিয়ে দিয়ে তারপরে অনুষ্ঠানটাকে শেষ করা। মুখ্যমন্ত্রী আসতে পারলেন না, সৌরভ গঙ্গোপাধ্যায় আসতে পারলেন না, শাহরুখ খান আসতে পারলেন না, যাদেরকে ঘিরে যে পুরো যে একটা সুন্দর একটা যে প্রোগ্রাম সেট করা ছিল, যে ফ্লো চার্ট সেট করা ছিল, পুরো বিষবাও জলে গেল।
একদম
কেননা আলটিমেটলি ইভেনচুয়ালি সেই অনুষ্ঠানটা দেখার জন্যই এসছে। ফুটবল ক্লিনিক, তুমি জাস্ট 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 ভাবো রাহুল, যে ফুটবল ক্লিনিক কুড়িটা বাচ্চাকে খুদে ফুটবলারকে জেলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু শর্ট শর্ট লিস্টেড করে তাদেরকে আনা হয়েছিল।
হুম
মেসি তাদেরকে ফুটবল স্কিল দেখাবে, সেটাও হলো না।
একদম
মানে it it has to be one of the most unfortunate incident. মানে কলকাতার বুকে ষোলোই আগস্ট আমরা দেখেছি যে ষোলোই আগস্টে পদপিষ্ট হয়ে ষোলো জন মারা গেছিলেন, কিন্তু এই যে ঘটনা ঘটলো, আমার আমি বলবো যে আমি সেদিক থেকে বলবো যে পুলিশ অনেক সংযত থেকেছে, কিন্তু পুলিশ কিন্তু অহেতুক লাঠিচার্জ করেনি বা এ করেনি, কিন্তু পুরো ঘটনাটা the mismanagement.
একদমই তাই। না,
It's একটা যদি জিনিস জিনিস বলা যায়, it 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 could have been avoided.
একদম একদম
আবারও বলছি, যে বিশৃঙ্খলাটা অ্যাভয়েড করা যেত যদি মানুষ যে সরিয়ে দেওয়া যেত, মাঠের বাইরে, এবং সেখানে শুধু মেসিকে, মেসি, রড্রিগো, ডিপল এবং লুইস সুয়ারেজকে রাখতো, এবং মেসির সঙ্গে যারা এসছেন তাদেরকে রাখতো, এবং সেই সঙ্গে যারা দুই টিম যে মোহনবাগান এবং মোহনবাগান মেসি অলস্টার্স এবং ডায়মন্ড হারবার মেসি অলস্টার্স। কিন্তু ইভেনচুয়ালি সেটা না করে কি করলো যে ওই লোকজন তো সরাতে পারলোই না বারংবার বলা সত্ত্বেও, উল্টে মেসিকে সরিয়ে নিয়ে চলে যাবে, তারপরেই ক্রাউডটা লস দেয়ার কন্ট্রোল।
না, এক্স্যাক্টলি, তারপরে ক্ষুব্ধ হতে থাকে। একদম এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি এটাই কিন্তু হয়েছিল অ্যাকচুয়ালি ইনসিডেন্টটা পুরো। আসলে মেসি ছিল মাত্র কত কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন, এবং সমর্থকরা বারবার কিন্তু তারা মেসি মেসি চ্যান্ট তুলছিল, তারা বারবার বলছিল we want Messi, we want Messi, কারণ তারা এক ঝলক দেখতে চাইছিল নিজের চোখে। দেখুন স্ক্রিনে অবশ্যই যে বড় জায়ান্ট স্ক্রিনে সেখানে মেসিকে দেখাচ্ছিল বারবার ভিডিওগ্রাফার, কিন্তু যদি তারা সেটাই দেখতে আসতো তাহলে সেটা বাড়িতে বসে সোনি লিভ বা অন্যান্য চ্যানেলও সেটা দেখতে পেতো, কিন্তু সেখানে তারা লাইভ দেখতে, সেটা একটা কিন্তু তাদের একটা স্বপ্ন, বহুদিনের অপেক্ষা। অনেকে এরকম রয়েছে যারা কাতার ওয়ার্ল্ড কাপ বা এর আগে ওয়ার্ল্ড কাপ দেখতে গেছে, বাট সেখানে আনফর্চুনেটলি মেসির টিকিট পায়নি, মেসির ম্যাচের টিকিট পায়নি। তো তাদের একটা সুপ্ত বাসনা ছিল যে তারা মেসিকে দেখবে এক ঝলক, স্ট্যান্ড থেকে হোক যেখান থেকে হোক মেসিকে এক ঝলক দেখবে, কিন্তু সেই স্বপ্ন পূরণটা কিন্তু তাদের হলো না। কিন্তু তারা কত টাকার টিকিট কেটেছে, কেউ চার হাজার টাকার টিকিট, তো কেউ আট হাজার টাকার টিকিট, তো কেউ এমন দশ হাজার টাকারও বেশি টাকা দিয়ে কিন্তু তারা সেই টিকিট কেটেছে। এবং সেই কারণে কিন্তু ফ্যান্সরা কিন্তু সেই আরও কিন্তু তাদের ক্ষোভ বাড়তে শুরু করলো। এবং তারপর সেটা রেশ আমরা দেখলাম, ইভেন্টটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম ফ্যান্সরা চ্যান্ট তুললো, এবং তারপর ফ্যান্সরা কিন্তু আরও ক্ষুব্ধ হয়ে যায়। যুবভারতীর যে গেট রয়েছে, যে রেলিং রয়েছে, রেলিং ভেঙে মাঠে ঢুকে যায় অনেক সমর্থকরা কিন্তু, এবং প্রত্যেকটা যে ব্যানার ছিল গোটা স্টেডিয়ামের সব কিন্তু ভেঙে দেয়। এবং স্পেশালি আমরা দেখলাম চেয়ারও প্রচুর ভেঙেছে। আমি সেটা নিয়ে আসবো। সোমনাথ, আজকে স্টেডিয়ামটা যেভাবে ক্ষতিগ্রস্ত হলো, কি মনে হয় এটার পর কিভাবে ইম্প্যাক্টটা পড়লো?
না না, সত্যি কথা বলতে আমাদের ফুটবল আমরা সকলেই ভালোবাসি এবং এই যুবভারতী অনেক বড় বড় ম্যাচে কিন্তু সাক্ষী থাকে। কিন্তু আজকের যে ইনসিডেন্টটা হলো, কোথাও না কোথাও মিসম্যানেজমেন্ট তো অবশ্যই, যেটা দেবাশিস দা বললো, মিসম্যানেজমেন্ট একটা বড় ফ্যাক্টর আছে। কিন্তু আলটিমেটলি লসটা কাদের হলো? লস হলো আমাদেরই, আমরা যারা ফুটবল কভার করি, আপনারা যারা ফুটবল দেখেন গ্যালারিতে বসে, তাদের কিন্তু আসল লসটা হলো।
হুম,
আপনারা জাস্ট গ্যালারির দিকে তাকিয়ে, মানে গ্যালারির দিকে তাকানো যাচ্ছে না, যে বাকেট সিটগুলো থাকে, অবশ্যই ভিজুয়ালস রয়েছে, যে বাকেট সিটগুলো থাকে সেই বাকেট সিটগুলো নাই, জাস্ট ওই একটা স্টিলের যে পাইপ থাকে সেই পাইপটাই রয়ে গেছে।
ভিজুয়ালস রয়েছে অবশ্যই দেখতে পাবেন।
তো এখানে আপনারা কি করে ডার্বি দেখবেন আপনারাই বলুন।
হুম,
কিন্তু আগেন সমর্থকদের আমি যদি একটু ইমোশনাল অ্যাঙ্গেল দিয়ে বলি, সমর্থকদের যেটা পাওনা ছিল, দেখুন মেসি রোনাল্ডো তারা একটা অন্য রকমের ইমোশান। আমি যদি কথা বলি জাস্ট মেসি ইভেন্টে কিছুদিন আগে আমি নানান চায়ের দোকান সব জায়গায় যারা আমার চেনা পরিচিত তাদের সাথে যখন কথা বলছিলাম, কেউ র্যাপিডো চালায়, কেউ সুইগি মানে ফুড ডেলিভারি অ্যাপে কাজ করে, তারা পয়সা জমিয়ে এই চার হাজার হোক কিংবা দশ হাজার হোক সেই টিকিট কিনেছে জাস্ট একটা ঝলক দেখার জন্য।
এক্স্যাক্টলি,
আপনারা ভাবুন না যে আপনারা ওয়ার্ল্ড কাপ অবশ্যই টিভিতে দেখছেন, মোবাইলে দেখছেন, কিন্তু এখান থেকে হয়তো স্ট্যান্ড থেকে হার্ডলি মেসি একশো মিটার দূরে থাকবে, সেখান থেকে দর্শকরা তার প্রিয় প্লেয়ার, মানে তাদের কাছে তো তারা ভগবানই না, তাদেরকে দেখতে পারবে। এবং এইটা যখন তাদের কাছ থেকে ঠিক কেড়ে নেওয়া হলো, মেসিকে ওই এডি কাট আউট বলে যে কাট আউটগুলো হয়, সেখান দিয়ে অ্যাম্বুলেন্স মোটামুটি বেরোয়, আপনারা দেখবেন ম্যাচের সময়, সেখান থেকে যখন মেসিকে বের করে দেওয়া হলো, তারপরে কিন্তু বোতল ছোড়ার ইনসিডেন্ট শুরু হলো। একদম রাশ রাশ হাজার হাজার বোতল কিন্তু মাঠে উপরে এসে মাঠে উড়ে আসে এবং তারপরে কিন্তু জিনিসটা আরও আরও কিন্তু উত্তাল হচ্ছে।
একদম
সেখানে গেট ভাঙা থেকে শুরু করে চেয়ার বাকেট সিট ভাঙা থেকে শুরু করে হোর্ডিং প্রত্যেক কিছু। এবং লাস্টে যেটা সবথেকে বেশি ভয় ছিল সেটাই হলো পিচ ইনভেশন।
একদম।
এবং এত লোক, মানে প্রচুর হাজার হাজার লোক পিচে ঢুকে গেছে এবং সেখানে কিন্তু দুটো গোল পোস্ট আপনারা দেখছেন, যুবভারতীর দুটো গোল পোস্টই ভাঙা। পিচের যদি কথা বলি, পিচ অনেক ডিটোরিয়েট করেছে, প্লেয়ার্স টানেল আছে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ডাগ আউট যেগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো
এবং এই নিয়ে আমি দেবাশিসদার কাছে আসবো। দেবাশিস দা, এই যে যেভাবে ক্ষতিগ্রস্ত হলো, এরপর এখানে অবশ্যই আইএসএল হবে, এখনো ক্ল্যারিটি নেই ঠিক আছে, বাট ইস্ট বেঙ্গল খেলবে, মোহনবাগান খেলবে, কত টাকার মানে খরচ, এবং এরপর হায়দ্রাবাদও অবশ্যই মেসি যাওয়ার কথা, মুম্বাইতে ইভেন্ট রয়েছে, দিল্লিতে ইভেন্ট রয়েছে, তোমার কি মনে হয়?
রাহুল, এই মেসির সমর্থকদের এদের তো আশি শতাংশ আমি জানছি, কুড়ি শতাংশ বাইরে বাইরের জায়গা থেকে এসছে, নর্থ ইস্ট থেকে অন্যান্য জায়গা থেকে এসছে, কিন্তু এদের মধ্যে থেকেই তো সিংহভাগ ইস্টবেঙ্গল আর মোহনবাগানের সমর্থক।
একদম একদম অবশ্যই অবশ্যই
আজকে যারা মেসির জন্য গলা ফাটাতে এসছে বা মেসিকে দেখতে এসছে, তাদের তো সিংহভাগ এইটি পার্সেন্ট তো ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক।
হুম হুম একদম
তারা আজকে কি ক্ষতিটা করলো? তাদেরকেই তো দেখা গেল চেয়ার ছুটতে। কিন্তু এটা দেখো, সমর্থকদের বিষয়টাও কিন্তু বুঝতে হবে যে তারা out of frustration, out of disappointment, out of মানে ক্ষোভ, তারা কিন্তু এটা শুনলো।
exactly
কিন্তু এটা তো পাবলিক প্রপার্টি।
একদম
যুবভারতী ক্রীড়াঙ্গন আজকে যে যে ক্ষতিটা, যে পরিমাণের ক্ষতি হলো, এটা কিন্তু কয়েক লক্ষাধিক টাকার কিন্তু একটা খরচ ক্ষতি হলো। কিন্তু এই মানে এখন যদি হুট করে যদি এখন এক মাসের মধ্যে আইএসএল শুরু করতে বলা হয়, I doubt যে এখানে আইএসএল শুরু করা যাবে কেন না, মাঠের যা অবস্থা, বিশেষ করে চেয়ার অর্ধেক জায়গা, মানে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে আমার ধারণা।
একেবারেই তাই, অ্যাকচুয়ালি তাই, অ্যাকচুয়ালি তাই, অর্ধেক প্রায়, মানে প্রায় পাঁচ হাজার মতন সিট, মানে এক্স্যাক্ট ক্যালকুলেশন বলতে পারছি না, বাট আরো বেশি হয়তো।
আরো বেশি, আরো বেশি, আরো বেশি, আরো বেশি।
বাকেট চেয়ার, বাকেট চেয়ার কিন্তু প্রচুর নষ্ট হয়েছে। সুতরাং এই স্টেডিয়ামে মানে কি হবে, এক মাস বাদেও যদি লিগ শুরু হয়, কী হবে এই স্টেডিয়ামে আরও আবার ইভেন্ট করবে, সেটা নিয়ে অবশ্যই একটা চিন্তার বিষয়। তো হয়তো যেটা স্বপ্ন পূরণ হতে পারতো অনেক সমর্থকের, কিন্তু সেটা কিন্তু অনেকেই কিন্তু একরাশ হতাশা নিয়ে হয়তো বাড়ি ফিরবে বেশিরভাগ সমর্থকরা, কারণ তারা মেসির এক ঝলক দেখবে বলে তারা এসেছিলো, কিন্তু সেটা তারা পেলো না। আলটিমেটলি তারা স্ক্রিনেই তাদেরকে দেখতে হয়েছে ঠিকই। সেই কারণে, সেই হতাশার কারণেই কিন্তু ফ্যান্সরা শেষ মুহূর্তে ক্ষুব্ধ হয়ে মাঠে ঢুকে পড়ে এবং সিট, বাকেট সিট ভাঙে এবং আরও অনেকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত করে যুবভারতী থেকে। তো যুবভারতী থেকে আপাতত এই রিপোর্টের সাইন সাইন অফ করছি আমি রাহুল, এবং আমার সাথে হচ্ছে সোমনাথ এবং দেবাশিস দা, এবং আরও এই বিষয়ে আরও অনেক আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
রিয়াকশন শেয়ার শেয়ার করবেন?
Horrible. What did you think about the match?
আরে ভালো।
We didn't get any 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 glimpse of Messi.
এত বাজে, এরকম কি করে করতে পারে? এতগুলো টাকা নেওয়ার পর লিটারালি সিরিয়াসলি এটা করা উচিত? সবাই থেকে ইমোশন নিয়ে মেসিকে দেখতে এসেছে, আর কিছুক্ষণ একটু ঘুরালেও তো পারতো।
Literally haven't seen any glimpse of him. What the fuck? Are you organizing an event? This is an event. What is this? পুরো ইমোশনে খেলা হলো, আমাদের ইমোশনের সাথে খেলা হলো। That's it.
বাজে ম্যানেজমেন্ট একটা হতে পারে।
এরকম ইভেন্টে ইভেন্টটা করাচ্ছে না করা বড় ভালো ছিল। সেলিব্রিটিগুলো আমাদের পয়সা দিয়ে মেসির সঙ্গে ফটো খিচছে।
কেন আসবে মেসি?
চুরি করেছে চোরেরা,
আরো মারাত্মক ছিল ওখানে।
সাংবাদিকদের জন্য এই মাঠে
সাংবাদিকরা খুব বেশি ওখানে নেই।
নেতারা কি করবে
ভগবান
সাংবাদিকদের ওখানে দেখতে পেলেন?
ওই তো ভগবানকে দেখতে এসে ভগবানকে দেখতে পারলাম না।
আমাদের রাজ্যের আমাদের রাজ্যের নেতারা সব রাজ্যটাকে শেষ করে দিল।
পুলিশ একদম ফালতু অর্গানাইজেশন।
পুলিশ কি দেখলেন?
পুলিশ একদম কোনো কাজই করেনি।
এত টাকা দিয়ে
বেশি কতক্ষণ ছিল ওখানে একটু দাঁড়াও।
বেশি অনেকক্ষণই ছিল, কিন্তু আমরা কিছুই দেখতে পারিনি।
অনেকটা দূরে, অনেক
অনেকটা দূরের জন্য না, ঘিরে রয়েছে সাংবাদিকরা, যার কারণে আমরা দেখতে পারিনি।
সাংবাদিকরা ওখানে থাকবেন, অর্গানাইজারও ছিল হয়তো।
হ্যাঁ, সবাই সবাই
অর্গানাইজার ছিল, নেতা মন্ত্রী
সবাই ছিল, সবাই ছিল ওখানে।
বারবার বলা হচ্ছিল যে
বুঝতেই পারছি না।
বারবার অ্যানাউন্স করে বলা হচ্ছে ফাঁকা করার জন্য, কিন্তু কেন ফাঁকা করা হলো না?
অরূপ বিশ্বাস যদি
বিশ্বজিৎ দে, টালিগঞ্জ।
কোথা থেকে এসেছিলেন? টালিগঞ্জ থেকে এসেছিলেন, কিছুই দেখতে পেলেন
না, কিছুই দেখতে পেলাম না, হতাশ হয়ে বাড়ি যাচ্ছি।
আক্ষেপ
আক্ষেপ তো থাকবেই, ভগবান কি আর বারবার আসবে? এই একবারই এলো, সেটাও দেখতে পেলাম।
একদম। অরূপ বিশ্বাস যদি হাত তো কি করে?